যখন তখন শুধু খালি আমার তো ইচ্ছে করে।
তাই না?
হয় একটু।
দেখবেনই, এখনই কি দেখার কি আছে?
আরে এমন করেন কেন, একটু দেখি না। ইস।
দেখ, তার গুছাইতে পারবো না, বিছনা বসে থাকি, ভালো লাগতেছে না। এই যে গেল, এখন পর্যন্ত খবর নাই। একা একা ভাল লাগে, এরকম একটা সুন্দরী বউ থুয়ে গেছে, তা না একটু ফোনও দেয় না, একটু কিচ্ছু না। এরকম সুন্দরী বউ যদি মানুষের থাকে, মানুষের ঘরে থেকে বাইরে বেরোয় না, সারাদিন একটু রোমান্স করব, তা না আমারও তো মন চায় একটু রোমান্স করতে। তা কি যে করি, ভালো লাগে না কিছু। এ সময় আবার কি এলো? কে?
হ্যালো, আমি এই যে বাড়িওয়ালা।
ও আচ্ছা, আসেন, ভিতরে আসেন। আসার সময়।
কি খবর আপনার? হ্যাঁ বলেন তো দেখি, বলেন।
হ্যাঁ ভালো, বসেন। এই তো ভালো, আপনি কেমন আছেন?
ভালো মানে? আপনি তো ভালো আছেন, কিন্তু আমি তো ভালো নাই।
কেন, আপনার আবার কি হলো?
কি হলো মানে? কয় মাসের ঘর ভাড়া জমছে, এদিক কি খেয়াল আছে? হ্যাঁ
কি করবো কন, বাদাই মা একটারে বিয়ে করছি, কোনো কাজ কাম তো করেই না, আরো আমারে কয় কোনো একটা কাজ করতে। আচ্ছা আপনি কোন তো আমি কি কাজ করবো?
শুনেন, আপনি বাদাম মেরা বিয়ে করছেন না কারে বিয়ে করছেন, এগুলি আমার কি শোনার টাইম আছে? হ্যাঁ, আপনি ঘর ভাড়া নিছেন, ঘর ভাড়ার টাকা দেন এখন।
আমার কাছে একটা টাকাও নাই এখন, আমি এখন আপনারে কেমনে টাকা দিই কন?
বাবা বাবা বাবা, কি সুন্দর।
দেখেন ঘরে একটা বাজারও নাই, আমি যে কিছু রান্না করে খামো সেই তৌফিকটাও আমার এখন নাই। আমি তো ভাবছিলাম আপনার কাছে এখন যাব কিছু টাকার জন্য।
ও, আপনি আমার কাছে যাবেন কিছু টাকার জন্য, আমি আপনাকে টাকা দিব, তারপরে সেই টাকা নিয়ে পরে আপনি আবার বান্ধবীকে নিয়ে আবার একটু ঘুরবেন, খাইবেন, ই করবেন নাকি? এগুলি শুনেন, এগুলি ছাড়েন, ছাইরা ভালো হয়ে যান, আমার টাকাটা দিন।
আরে শোনেন না, আপনি এরকম করেন কে? আপনার তো কত ভাড়াইতে আছে, 100টার মতো রুম ভাড়া দিচ্ছেন, একটা রুমে ভাড়া না নিলে এমন কি ক্ষতি হয়?
বাবা বাবা, আচ্ছা আপনি কি আমার বউ নাকি যে আপনার আমি ঘর ভাড়া ছাড় দিব?
আরে শোনেন, বউ না, বউয়ের মতো হতে কতক্ষণ?
কি? হ্যাঁ তাই নাকি? আরে
দেখেন না, রুম ভাড়া যদি না নেওয়া যায় তাহলে আপনারও ভালো, আমারও ভালো।
চাইতে না চাইতে দিয়ে আপনি একদম। আচ্ছা, আপনি এই শাড়ি দিচ্ছি কেটা?
শাড়ি?
হ্যাঁ
শাড়ি কিনে নিয়ে আসছি।
শোনেন, আমি তাইলে এতে লাল টকটক একটা শাড়ি দিব, ঠিক আছে?
তাই?
হ্যাঁ দিব,
কবে দিবেন?
দিব। এই যে আমার একটা কথা শুনলে যদি আমি যে কথাটা বলবো সে কথাটা যদি একটু মানেন তাহলে আমি দিব।
কি কথা? তাহলে বলেন।
বলবো? ইয়ে মানে
আরে আমি শুনতেই তো চাই, বলেন না।
না বলবো কিভাবে যে বলি কথাটা আসলে আমার।
আরে বইলেই ফেলেন না যে আপনি আমার সাথে রোমান্স করতে চান।
হ্যাঁ হ্যাঁ, ওই
এইটা বলতে এতক্ষণ লাগে। আরে আমারও স্বামী বাসায় নাই, আমি এত সুন্দর একটা বউ, নতুন বিয়ে হয়েছে, কই আমাকে আদর সোহাগ করবে, তা না উনি চলে গেছে না। আরে আমারও তো মন চায় নাকি?
বিশ্বাস করেন সত্যি ওইটাই কইছিলাম, আপনি যেটা কইছেন না ওইটাই আমি করব। আজকে বাসাটা খালি আছে, আপনিও একা, আর আপনি যখন কথাটা বলছেন আমার এই মনটা দেখছেন কিরকম করে,
মানে ওই যে এই যে কি চিংড়ি মাছের মতো ধুক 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 করতেই থাকে না।
আমি আমি আর থাকতে পারতেছি না।
হ্যাঁ
তাইলে কি কি কথা?
শুনেন, কিন্তু একটা কথা দিতে হবে। কথাটা এই যে আমার কাছ থেকে আপনি আর কখনো বা রুম ভাড়া নিতে পারবেন না।
ঠিক আছে মানলাম, আপনার কাছে আমি কখনই আর রুম ভাড়া নিব না।
ওকে, তাহলে কি আমি রেডি হই নাকি?
ঠিক, হ্যাঁ হ্যাঁ রেডি হন। একটু দাঁড়ান, একটু দেখি, যখন তখন শুধু খালি আমার তো ইচ্ছে করে।
তাই না?
হ্যাঁ একটু,
দেখবেনই, এখনই কি দেখার কি আছে।
আরে এমন করেন কেন, একটু দেখি না। ইস,
আরে শোনেন কি কই,
কি বলেন,
আপনার বুড়ো হলে কি হইবো, আপনার শরীর অতটা জোর নাই, বুঝছেন?
কি কন? শোনেন, এই যে যতগুলো বাড়াইটা দেখেন, ঠিক আছে,
হুম, যাই হোক, এখন আমি একটা কথা বলি। আসছেনই যখন, আর ঘরে কিছু নাই, আমার কিছু টাকা লাগবো, টাকা দিয়ে যান, আমি বাজার সদাই করবো।
এটা কোনো ব্যাপার?
এখনই দিয়া তারপরে যান, আবার কেউ আইসা বললে সমস্যা।
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন শোনেন, ঠিক আছে, আপনি যখন বের হবেন না আমার ওই রুম থেকে, অফিস রুম থেকে আমার টাকাটা নিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আপনি যান।
আমি যাই, ঠিক আছে,
আচ্ছা যান, চালু চালু যান।
যাইতাছি। শোনেন, এগুলো কি ওর কাছে?
আরে যান তো আপনি। আমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি আরেকজনের বলতে যাবো এই কথা? তবে যাক, ভালোই হয়েছে, রুম ভাড়াটা তো বাচ্চা গেছে। যাই, এবার ফ্রেশ হয়ে নি।